How about Bangladesh?
Very happy, very nice. Very good.
Team hotel থেকে মাঠে প্রথম প্র্যাকটিস সেশনে যাওয়ার পথে যমুনা টেলিভিশনকে ইকসান ফান্দির রিয়াকশন এমনই। বাংলাদেশে নেমেই সবকিছু দারুণ লাগছে। সিঙ্গাপুর দলের সবচেয়ে বড় তারকা তিনি। ম্যাচ শেষে এই হাসি থাকবে তো? বাংলাদেশ কাগজে কলমে এখন দক্ষিণ এশিয়ার সেরা দল। হামজা শমিতকে ওরা এতটা সমীহ করছে যে দলের সঙ্গে এসেছে ১৯ জন টিম অফিসিয়াল। প্লেয়ার সহ সিঙ্গাপুর দলের সদস্য সংখ্যা সর্বমোট ৪২। টিম হোটেলে ছোট ছোট মিটিংয়ে বাংলাবত কৌশলে ছক আঁকছেন টিম অফিসিয়ালরা। শনিবার রাতে বাংলাদেশে নেমেই রবিবার সকালে গোপনে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছে সিঙ্গাপুর দলের টিম ম্যানেজমেন্ট।
সিঙ্গাপুরের প্লেয়াররা যারা আছে তারা নিঃসন্দেহে ভালো প্লেয়ার। তো আমাদের আসলে ফোকাসটা রাখতে হবে আমাদের নিজেদের প্লেয়ারদের উপরেই। আমরা আমাদের প্লেয়ার যারা আছে তাদেরকে আপনি জানেন যে যারা লাস্ট ম্যাচগুলো খেলেছে এবং সবাই কিন্তু ফর্মে আছে।
উত্তরার এপিবিএন মাঠে ক্লোজ ডোরে ১ ঘন্টার বেশি সময় অনুশীলন সেরেছে সিঙ্গাপুর দল। সোমবার জাতীয় স্টেডিয়ামে শেষবারের মতো অনুশীলনের সুযোগ পাবে the Lions. ওদের দলেও যে আছে সং we young, Jacob মাহলা ও জিকোস চুয়ার মতো প্রবাসী ফুটবলার। বাংলাদেশ দলও কৌশল রপ্ত করতে এদিন অনুশীলন করল কিংস অ্যারেনায় ক্লোজ ডোরে।
প্রতিটা ম্যাচের জন্য প্রেসিডেন্টের কিছু বার্তা থাকে, সেই বার্তাটা হলো যে প্রেসিডেন্ট বলেছে যে সবাই দেশের সবাই চাচ্ছে এই ঈদের সময় ঈদের আনন্দটা একটা জয় দিয়ে ভাগ করার।
১০ জন দর্শকদের মনে প্রশ্ন, সমিত মিডফিল্ডে কার জায়গায় নামবেন? সোহেল রানা, জামাল ভুঁইয়া দুজনের একজন শেষ ম্যাচে গোল করেছেন, আরেকজন করিয়েছেন। তাই এই ম্যাচ দিয়ে জামাল ভুঁইয়ার অবসর নেয়ার গুঞ্জন সত্য হচ্ছে না। একটা পজিশনে যখন একাধিক রিপ্লেস করার মতো ফুটবলার থাকবে, সেটাই যে হবে শক্তিশালী দল। সেই দলটার নাম এখন বাংলাদেশ।
যার যত সাবস্টিটিউট বেঞ্চটা ভালো থাকবে এবং অপশন বেশি থাকবে।
মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।
যেমন কোচদের মাথা ঘামাইতে হয়, অনেকে চিন্তা।